পনেরো শতকের এক সন্ধ্যায় চট্টগ্রাম বন্দরে এক অদ্ভুত দৃশ্য দেখা যাচ্ছিল। বিশাল বিশাল জাহাজ থেকে নামছেন আরবি পোশাক পরা বণিকরা, চীনা নাবিকেরা মাপছেন সোনার দাম, আর ইউরোপীয় ব্যবসায়ীরা হাঁকছেন বাংলার মসলিন কাপড়ের দাম। এটা কোনো কল্পকাহিনী নয়, এটা ছিল বাংলার সুলতানাতের স্বর্ণযুগের নিত্যদিনের চিত্র। পনেরোশো সাল নাগাদ ভেনিসের বিখ্যাত বণিক মার্কো পোলো যখন প্রথম পা রাখেন সোনারগাঁওয়ের বন্দরে, তার চোখ আটকে যায় এক অবিশ্বাস্য দৃশ্যে। বন্দরে একসাথে ভিড় করছে শতাধিক জাহাজ। চীনের বিশাল জাং জাহাজ থেকে শুরু করে আরবের ধৌ নৌকা পর্যন্ত ছিল সেখানে। বাজারের এক কোণে সোনার পাল্লায় মাপা হচ্ছে মরিচের দানা। অন্যদিকে রাজকোষের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে ইরানি, তুর্কি, এমনকি দূর আফ্রিকা থেকে আসা দূতরা। জানেন কি, সেই সময় বাংলার এক বছরের রাজস্ব আয় ছিল ইংল্যান্ডের বিশ বছরের বাজেটের সমান। গৌড় শহর, যা এখনকার রাজশাহী অঞ্চলের চাঁপাইনবাবগঞ্জে পড়ে, সেখানে ছিল প্রায় তিনশোটি হাম্মাম বা গরম পানির গোসলখানা। আর সে সময় ইউরোপের মানুষ সপ্তাহে একবারও গোসল করতে পারতেন না। আর বাংলার সেই বিখ্যাত মসলিন কাপড় পরতেন ইংল্যান্ডের রানী এলিজাবেথ থেকে শুরু করে চীনের সম্রাটরা পর্যন্ত। স্বাধীনতার গল্প। তেরোশো বিয়াল্লিশ সালে বাংলার ইতিহাসে ঘটে যায় এক যুগান্তকারী ঘটনা। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ দিল্লির দাসত্বের শিকল ভেঙে বাংলাকে একটি স্বাধীন সালতানাতে পরিণত করেন। তিনি প্রথম শাহী বাঙ্গালা উপাধি ধারণ করেন, যার অর্থ বাংলার সম্রাট। এই ঘটনাটি চিহ্নিত করে বাংলার স্বর্ণযুগের সূচনাকে। গৌড়, পান্ডুয়া ও সোনারগাঁও ছিল এই সাম্রাজ্যের রাজধানী। বাংলার সীমানা তখন বিস্তৃত ছিল আজকের bangladesh, পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা এবং বিহারের কিছু অংশ জুড়ে। পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পেজ তার ভ্রমণ কাহিনীতে লিখে গেছেন, বাংলার সুলতান এতটাই ধনী ছিল যে তার সৈন্যরা তখন সোনার বর্ম পরিধান করতেন। বিশ্ববাণিজ্যের কেন্দ্রবিন্দু। মধ্যযুগে বিশ্বের সত্তর পার্সেন্ট বাণিজ্য নিয়ন্ত্রণ করত এই ছোট্ট ভূখণ্ডটি। বাংলা ছিল Silk Road of the sea. তখন চট্টগ্রাম বন্দর দিয়ে যেত চীন থেকে ইউরোপ পর্যন্ত সমস্ত মূল্যবান পণ্য। এখানকার চিনি শিল্প ছিল এতটাই উন্নত যে তাকে বলা হতো the great sugar empire. বাংলার চিনি রপ্তানি হতো পর্তুগালের লিসবন থেকে ইরাকের বাগদাদ পর্যন্ত। আর বিশ্বের সুতি কাপড়ের আশি পার্সেন্ট সরবরাহ করত এই অঞ্চল, যার জন্য এটাকে ডাকা হতো the cotton capital. আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বাংলার মুদ্রা টঙ্কা ছিল সেই সময়ের আন্তর্জাতিক মানি, যা গ্রহণযোগ্য ছিল ইন্দোনেশিয়ার জাভা থেকে ইতালির জেনোয়া পর্যন্ত। সোনারগাঁওয়ের এক মহাজনের ডায়েরি থেকে পাওয়া গেছে একটি অসাধারণ লাইন, যেখানে লেখা ছিল, আজ মাত্র একদিনে বিশ লক্ষ টাকার লেনদেন সম্পন্ন হয়েছে, যা আজকের হিসাবে প্রায় পাঁচশো কোটি টাকার সমান। বাংলা সুলতানাত ছিল মধ্যযুগের বিশ্বব্যাপী বাণিজ্যর কেন্দ্রবিন্দু।
চীনা পর্যটক মা হুয়ান তার ভ্রমণ বৃত্তান্তে লিখেছেন, বাংলার কাপড় দেখতে যেমন সুন্দর, পরতেও তেমন আরামদায়ক। বাংলার মসলিন কাপড় এতটাই সূক্ষ্ম ছিল যে রোমান সম্রাটরা একে বাতাসে বোনা কাপড় বলতেন। এক পিস মসলিনের দাম ছিল পঞ্চাশ থেকে একশো স্বর্ণ মুদ্রা, যা আজকের কোটি টাকার সমতুল্য। এই কাপড় রপ্তানি হতো মধ্যপ্রাচ্য, ইউরোপ, এমনকি চীনের রাজদরবারেও। মালদহ, সোনারগাঁও ও ঢাকা ছিল রেশম শিল্পের প্রধান কেন্দ্র। বাংলাকে বলা হতো স্বর্গের ভাণ্ডার, কারণ এখানে বছরে তিনবার ফসল হতো। ধান, পাট, আখ ও মশলার উৎপাদন ছিল বিপুল পরিমাণে। চট্টগ্রাম ও সাতগাঁও বন্দর দিয়ে আরব, পারস্য ও পর্তুগিজরা নিয়মিত ব্যবসা করত। বিজ্ঞান ও সংস্কৃতির স্বর্ণযুগ। বাংলার সমৃদ্ধি শুধু অর্থনীতিতেই সীমাবদ্ধ ছিল না, স্থাপত্য, বিজ্ঞান ও সংস্কৃতির ক্ষেত্রেও বাংলা ছিল অগ্রগামী। আদিনা মসজিদ ছিল তখনকার সময়ের সবচেয়ে বড় মসজিদ, যেখানে একসাথে দশ হাজার মানুষ নামাজ পড়তে পারত। ষাট গম্বুজ মসজিদ আজও ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়ে রয়েছে। বাংলার সুলতানি মুদ্রা বিশ্বজুড়ে গ্রহণযোগ্যতা ছিল। সাহিত্যের ক্ষেত্রে কবি মালাধর বসু সংস্কৃত থেকে বাংলায় শ্রীকৃষ্ণ বিজয় অনুবাদ করেন। শাহ মোহাম্মদ সগীর রচনা করেন ইউসুফ জুলেখা, যা বাংলা সাহিত্যের প্রথম ইসলামী কাব্য হিসেবে স্বীকৃত। জ্যোতির্বিদ্যা ও চিকিৎসাবিদ্যার ক্ষেত্রেও বাংলার অবদান ছিল উল্লেখযোগ্য। পতনের কারণ। পনেরোশো ছিয়াত্তর সালে এক অভিশপ্ত রাতে বাংলার ইতিহাসে নেমে আসে চরম অন্ধকার। মুঘল সেনারা একের পর এক লুট করে নেয় বাংলার দুইশো বছরের সঞ্চিত দুই কোটি স্বর্ণমুদ্রা। মসলিন শিল্পকে ধ্বংস করতে তাঁতিদের আঙুল পর্যন্ত কেটে নেওয়া হয়েছিল। কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হয়েছিল বাংলার আত্মসম্মানের, যে আত্মসম্মান নিয়ে আমরা শতাব্দীর পর শতাব্দী বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম। এরপর মুঘল সম্রাট আকবরের সেনাবাহিনী বাংলা আক্রমণ করে। বাংলার শেষ স্বাধীন সুলতান দাউদ কবরানীকে পরাজিত করে মুঘলরা বাংলার স্বাধীনতা হরণ করে। এরপর বাংলার সম্পদ লুট হতে থাকে দিল্লির রাজকোষে। মসলিন শিল্প ধ্বংস করা হয় নির্মমভাবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমনের পর বাংলা তো একমাত্র লুটপাটেরই প্রধান উদ্দেশ্য হয়ে গিয়েছিল। কিন্তু এ গল্পের শেষ এখানেই নয়। আজ bangladesh আবার বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। আমরা আবার তৈরি করছি বিশ্বমানের পোশাক, জাহাজ ও ঔষধ। এই ইতিহাস আমাদের জানা দরকার, কারণ যে জাতি তার ইতিহাস ভুলে যায় সে জাতি কখনোই মহৎ হতে পারে না। আল্লাহ হাফেজ।